ইজ্ঞা যে কি বিশ্ব রেকর্ড করছে, ইজ্ঞার নাম গ্রিনিজ বুকে ওঠা দরকার। একটা প্রাণীর নাম ইজ্ঞার নাম সারা দুনিয়ার মানুষ জানে এখন। আল্লাহ আল্লাহ আব্দুল কাদের এই আমাদের ওবায়দুল কাদেরকে ইসলামের জন্য কবুল করুন। ইজ্ঞার বাপ ছিল জামাতের লোক, ইজ্ঞার বাপে মাদ্রাসাও বানাইছে কোম্পানিগঞ্জে। হে মাদ্রাসার প্রিন্সিপাল সিরিয়ালি জামাতের রোকন, সিরিয়ালি। এর আগে ছিল ফেনী জেলার সেক্রেটারি মাওলানা ফয়জুল্লাহ ফালাহিয়ার প্রিন্সিপাল, উনি ছিলেন এটার প্রিন্সিপাল। এখন আরোগ্য হিজ্ঞার নামও ফয়জুল্লাহ, আমাদের মাদ্রাসায় পড়ছে যে হাফেজ মনির হাফেজাহুল্লাহর ভাতিজা, আমাদেরও ভাতিজা, সে আছে এখন সেখানে প্রিন্সিপাল। তা আমরা দোয়া করব সবাইকে যেন আল্লাহ জান্নাত দেয়, ঠিক তবে ঠিক? কেউ জাহান্নামে গেলে আমার কোনো লাভ আছে? কারো গায়ে যদি আগুন লাগে আমার লাভ আছে? আমি যদি তার আগুনটা নিবাই, আমার আগুন নিভিয়ে দিবেন কে? কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। তোমরা আগুনের দ্বার প্রান্তে দাঁড়ানো, আমি তোমাদেরকে রাসূলকে দিয়ে আগুন থেকে বাঁচালাম, তোমাদের জিহ্বায় ধরিয়ে দিলাম লা ইলাহা লা।